আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Kamrul Hasan, জাপানে আমার সবজি বাগান থেকে। আলহামদুলিল্লাহ, আমার সবজি বাগানে দেখেন এই যে অসংখ্য করলা। আলহামদুলিল্লাহ, আপনারা খুবই আশ্চর্য হয়ে যাবেন, অসংখ্য করলা ধরে আছে অলরেডি। দেখেন, অভাব নাই মাশাআল্লাহ। এদিকে দেখেন করলা, এটা আমার নিজের হাতে লাগানো করলা, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, খেয়ে শেষ করা যাবে না। এই যে করলা, করলা, আলহামদুলিল্লাহ, অভাব নাই। সবাই দোয়া করবেন। কে কে করলা খাইতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। যখন আমি আমার এই বাগানে আসি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। দেখেন, করলা অভাব নেই, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।